মাথার চুলে পাক ধরেছে, বয়সের ভারে সামনের দিকে ঝুঁকে হাঁটেন। এখনো শিল্পী হিসাবে বেঁচে থাকার লড়াই চালিয়ে যাচ্ছেন বীরভূমের ভূমিপুত্র রতন কাহার। কে মনে রাখলো আর কে মনে রাখেনি তা নিয়ে আর ভাবেন না তিনি। পদ্মশ্রী পুরস্কার পাচ্ছেন এই খবর কানে যেতেই খুশি হয়েছেন শিল্পী রতন কাহার। তবে শিল্পীর মনে জমে রয়েছে এক রাশ অভিমান।
লোকের বেটিলো লম্বা লম্বা চুল, এমন মাথা বেঁধে দিব লাল গেঁদা ফুল, এমন মাথা বেঁধে দিব লাল গেঁদা ফুল।
আশি ও নব্বই দশকে এই লোকসঙ্গীত মানুষের মন ছুঁয়ে গিয়েছিল। আর এই গান গেয়ে পরিচিতি পেয়েছিলেন শিল্পী তথা বীরভূমের ভূমিপুত্র রতন কাহার। বর্তমানে সিউড়ির কাঁটাবনিতে বাস শিল্পীর। জন্ম উনিশশো পঁয়ত্রিশ সালের পঁচিশে নভেম্বর। উনিশশো বাহাত্তর সালে তিনি প্রথম গান রেকর্ড করেন। সেই সময় পারিশ্রমিক পেয়েছিলেন সাতাত্তর টাকা পনেরো পয়সা। এরপর একের পর এক গান গেয়েছেন তিনি। তার মধ্যে এই বড়লোকের বিটিলো গানটি কালজয়ী। পুরনো চাল ভাতে বাড়ার মতোই শিল্পীর এই গান হঠাৎ করে নবপ্রজন্মের কাছে পৌঁছে যায় নতুন আঙ্গিকে। বলিউডের সঙ্গীত পরিচালক বাদশার লিরিকে নতুন করে তৈরি হয় এই গানটি, জানিয়ে বিতর্কও কম হয়নি। পরে অবশ্য বাদশা নিজে আলাপ করেন শিল্পীর সঙ্গে, দেন পাঁচ লক্ষ টাকার সাম্মানিক। এহেন রতন কাহার পেলেন শিল্পী জীবনের সর্বশ্রেষ্ঠ সম্মান পদ্মশ্রী। ভারত সরকারের কাছ থেকে এই সম্মান পাওয়ার খবরে খুশি হয়েছেন তিনি। তবে শিল্পীর মনে জমে আছে এক রাশ অভিমান।
এই পদ্মভূষণ যে পুরস্কার এই ভারত সরকার দিচ্ছে, আমার খুবই আনন্দ লাগছে।
হুম। হ্যাঁ।
এতদিন পর্যন্ত আমাকে কেউ আমার কথা ভাবে নাই, কেউ চিন্তা করে নাই, এমনকি রাজ্য সরকার পর্যন্ত আমার কথা ভাবে নাই কেউ। যারা বড় বড় ক্ষমতায় আছে সিউড়িতে, সংসদে বা আমাদের মিউনিসিপ্যালিটি, এরাও এরকম কোনোদিন চিন্তা করে নাই। এমনি জনপ্রিয় খুব, আমাকে খুব ভালোবাসে, মুখমিষ্টি খুব। কিন্তু আজকে আমার এই জায়গাতে এত ভালো লাগছে যে আমার বলে বলে বোঝার মতো ভাষা আমার আপনাদেরকে আমি বলতে পারবো না। বঞ্চিত হয়েছি চাই না কেউ কারোর সঙ্গে কোনো খারাপ ব্যবহার করে না। যখন যে যা বলেছে, কেউ গান চেয়েছে, কেউ কোনো আমাকে কোথাও নিয়ে গিয়েছে, আমি সেখানে গান করে এসেছি, কিন্তু তারা আমাকে উপযুক্ত কোনো পয়সা মশা সেরকম দেয় না, আর পয়সার চাহিদা কোনো কারোর কাছে করি না। তো হলো কি, আমার বলছে কেন এরকম মধ্যে অত ইয়ে হলো, আমাকে মুখে খুব ভালো এসছে, খুবই ভালোবেসছে, বুঝলেন, যে মনে হচ্ছে খুব আপনজন। কিন্তু এখন আমার এই আজকে আমার এইটা আমার আজকে আমি খুব জনপ্রিয় হয়ে গেলাম।
শিল্পী জীবনে প্রায় তিন হাজার গান লিখেছেন। এক সময় তো বেঁচে থাকতে বিড়ি বাঁধারও কাজ করেছেন রতন কাহার। এখনও যে খুব সচ্ছল জীবন তা নয়, কোনো ক্রমে বেঁচে বর্তে আছেন। জীবন সায়ান্নে এসে ঘটল এই প্রাপ্তিযোগ। শিল্পী হিসেবে এই আক্ষেপ তো থাকবেই। বীরভূম থেকে প্রশান্ত দাসের রিপোর্ট, R plus news.